হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, ছেলেরা কি কখনো প্রেগনেন্ট হতে পারে? যদি পারে তাহলে কেন পারে, আর যদি না পারে তাহলে কেন পারে না? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিজ্ঞানীরা এই বিষয়ে কি গবেষণা করে পেয়েছে সেটা বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন।
আমাদের এই চ্যানেলে নতুন ভিডিও দেখার জন্য ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে বেল আইকনে ক্লিক করার পর অল নোটিফিকেশন অন করে রাখবেন। তারপর যখনই এই চ্যানেলে নতুন ভিডিও আসবে সবার প্রথমে আপনারা দেখতে পারবেন।
আজকাল সোশ্যাল মিডিয়াতে পুরুষদের প্রেগনেন্ট হওয়া অনেক ভিডিও ভাইরাল হয়েছে।
একজন পুরুষ মানুষ কি কখনো প্রেগনেন্ট হতে পারে সেটা সঠিকভাবে জানার জন্য প্রথমে আপনাদেরকে ক্রোমোজোমের বিষয়ে জানা দরকার। ক্রোমোজোম হলো বংশগত উপাদান যেটা শরীরের প্রতিটা কোষের মধ্যে থাকে, আর এই ক্রোমোজোমটা ডিএনএ এবং প্রোটিনের সংমিশ্রণে গঠিত। মানবদেহে সাধারণত দুই ধরনের ক্রোমোজোম থাকে, একটা হলো এক্স ক্রোমোজোম আর একটা হলো ওয়াই ক্রোমোজোম। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হলো, যাদের শরীরে এক্স এক্স ক্রোমোজোম থাকে তাদের শরীরে জরায়ু, ডিম্বাশয় এবং ডিম্বাণু জন্মগতভাবে তৈরি থাকে, যেটা ছাড়া গর্ভধারণ করা অসম্ভব। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে যাদের শরীরে এক্স ওয়াই ক্রোমোজোম থাকে তাদের শরীরে জরায়ু, ডিম্বাশয় এবং ডিম্বাণু থাকে না। তাদের শরীর অন্ডকোষ তৈরি করে যা শুক্রাণু উৎপন্ন করে। এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি ছেলেরা কি প্রেগনেন্ট হতে পারে, তাহলে এখনকার বিজ্ঞানীদের মতে এই প্রশ্নর উত্তর হবে পুরুষরা কোনো দিন প্রেগনেন্ট হতে পারবে না, কারণ পুরুষদের শরীরে এক্স ওয়াই ক্রোমোজোম থাকে এবং নারীদের শরীরে এক্স এক্স ক্রোমোজোম থাকে। এখানে একটা ছোট্ট কিন্তু আছে, সেটা হলো যারা প্রথমে নারী ছিলেন এখন লিঙ্গ চেঞ্জ করে তারা পুরুষ হয়েছেন এবং যদি তাদের শরীরে জরায়ু, ডিম্বাণু, ডিম্বাশয় এগুলো থাকে তাহলে সেই পুরুষটা প্রেগনেন্ট হতে পারে।
আমাদের এই চ্যানেলে নতুন ভিডিও দেখার জন্য ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে বেল আইকনে ক্লিক করার পর অল নোটিফিকেশন অন করে রাখবেন। তারপর যখনই এই চ্যানেলে নতুন ভিডিও আসবে সবার প্রথমে আপনারা দেখতে পারবেন।